প্রথমেই অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, thank you so much আমার সিংহদুয়ার সাজানোর সিরিজটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। কোনো কাজ শুরু করার আগে মনের মধ্যে বেশ ভয়, কিছুটা কনফিউশন, অনেক কিছু কাজ করে যে পারবো কি পারবো না, আদৌ শেষ করতে পারবো তো। বাট সময়ের সাথে সাথে যেমন যেমন কাজ এগোয় তেমন তেমন তোমার মনোবলও বাড়ে, প্লাস নিজের প্রতি ভরসাটাও এক ধাপ বেড়ে যায়। অনেকে ভাবছো মেয়েটা হঠাৎ দরজা রং করছে কেন, এ তো মিস্ত্রি লাগিয়েও করে নেওয়া যায়। তারা হয়তো এই সিরিজের একদম প্রথম ভিডিওটা দেখেননি। ঈশ্বরের আশীর্বাদে আমার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ায় আমার সিলভার প্লে বাটনটি খুব শীঘ্রই আসতে চলেছে। তো এই উপলক্ষে অনেকে অনেক ধুমধাম করে সেলিব্রেট করে, কিন্তু আমি ছোট্ট মানুষ, আমার ছোট্ট একটু সামর্থ্য, ধুম করে সেলিব্রেট করতে না পারি প্লে বাটনটিকে স্পেশাল ফিল তো করাতেই পারবো। তাই যে সিংহদুয়ার দিয়ে প্লে বাটনটি বাড়িতে প্রবেশ করবে সেটিকে একটু সাজিয়ে তুললাম। যারা পার্ট বাই পার্ট দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেল Suvra Speaks অথবা ফেসবুক প্রোফাইল শুভ্রা ভিজিট করলেই প্রত্যেকটি পার্ট দেখতে পাবে। তোমাদের সকলের অনুরোধে পুরো কাজটি একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। কালকেই নতুন সিরিজ আসছে। আজকের জন্য টাটা।